আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর মেইন টপিক হচ্ছে আপনাদের কবুতর চারটা ডিম দিয়ে থাকে কেন বা তিনটা ডিম দিয়ে থাকে কেন, সে সম্পর্কে আজকের এই ভিডিও। তো গাইস, বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিও। কবুতরের এই চারটা ডিম দেওয়ার কারণ হচ্ছে আপনাদের মাদি কবুতর দুইটা থাকে। মাদি কবুতর দুইটা থাকার কারণে আপনাদের কবুতর চারটা ডিম দিয়ে থাকে। আর মাদি কবুতর যদি না থাকতো তাহলে আপনাদের একটা নর কবুতর আর একটা মাদি কবুতর থাকতো, সেহেতু তারা মিটিং করে দুইটা ডিমই দিত। আর তাছাড়া আপনাদের মাদি কবুতর আর নর কবুতর জোড়া নিলে দুইটার বেশি ডিম দিয়ে দেয় না। আর নর কবুতর না যদি থাকে, যদি দুটাই মাদি কবুতর হয়, তাহলে আপনাদের মাদি কবুতর দুইটা হওয়ার কারণে দুইটা দুইটা করে চারটা ডিম দিয়ে ওখানে তারা ডিম তা দিবে। আর এই চারটা ডিম হওয়ার কারণে আপনাদের বাচ্চা ফুটবে না আর ডিমও জমবে না, আর ডিম না জমলে বাচ্চাও ফুটবে না। তো এই কারণে আপনাদের কবুতর হচ্ছে চারটা ডিম দিয়ে থাকে। আপনারা যদি ঠিকঠাকভাবে কবুতর না চিনেন বা নর মাদি যদি না চিনে থাকেন তাহলে আপনাদের সাথে এমনটা হতে পারে। দুইটা মাদি কবুতর একসাথে আপনি জোড়া দিয়েছেন, জোড়াও নিয়ে নিয়েছে, কিন্তু ডিম দেওয়ার সময় যা দেখেন যে চারটা ডিম। আমার সাথেও এই ঘটনা অনেকবারই ঘটছিল। তো পরে আমি হচ্ছে আস্তে আস্তে সব বুঝতে পারছিলাম যে দুইটা মাদি কবুতর এই জন্য আপনাদের দুই চারটা ডিম দিছিল। তো যদি দুইটা মাদি কবুতর থেকে থাকে আপনারা তাদেরকে আলাদা করে নর কবুতরের সাথে জোড়া দিবেন। তাছাড়া আপনাদের চারটা ডিম দিবে, আর চারটা ডিম দিলে আপনাদের খালি সময়টাই নষ্ট হবে, কিন্তু বাচ্চা পাবেন না ডিম থেকে, গোটা ডিমটাই ঘোলা হবে অথবা ডিমটা নষ্ট হবে। এ কারণে আপনারা যত সম্ভব চেষ্টা করবেন কবুতরের জোড়াটা ঠিকঠাকভাবে দেওয়ার। আর কবুতরের জোড়া ঠিকঠাকভাবে দিলেই আপনারা ভালোভাবে ডিম বাচ্চা পাবেন ও আপনাদের প্রোডাকশনটা খুব ভালো হবে। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা দেখতে পারেন। তো গাইস, আল্লাহ হাফেজ।